তো পড়াশোনা শেষ করে ভাবলাম যে কি করা যায়। তো পরবর্তীতে ফ্যামিলির সাথে প্ল্যান করে চিন্তা করলাম আমার তো একটা পরিত্যক্ত জমি পড়ে আছে, তো এখানে কি করা যায়।
হুম হুম।
পরে ইউটিউবে আমি এই চাষের বিভিন্ন ভিডিও দেখি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার আতাইকুলা থানার গঙ্গারামপুর গ্রামে। দর্শক, এমন একজন তরুণ উদ্যমী উদ্যোক্তা, দর্শক তার তারুণ্যের গল্প আপনাদেরকে শোনাবো এবং সে একটি বিশেষ সমন্বিত কৃষি ফার্ম গড়ে তুলেছে। দর্শক, সকল গল্প আপনাদেরকে তুলে ধরবো এবং একটি বিশেষ সুন্দর একটি মালটার বাগান গড়ে তুলেছে এবং পুরো গল্প শোনাতে আমরা এই বাগানের যে উদ্যোক্তা তার মুখ থেকেই আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা যদি বলতেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
মোস্তফা কামাল ভাই।
জি
তো আমরা তো আসলে এখানে বাগানটা দেখে তো আমাদের আসলে প্রাণটাই জুড়িয়ে গেল। আসলে এত সুন্দর থোকায় থোকায় যে মালটা ঝুলে আছে, আসলে ভাই এর রহস্য এবং গল্পটা, প্রথমের গল্পটা আমাদেরকে একটু শোনাবেন যে এই বাগান করার প্রক্রিয়াটা, বাগান করার উৎসাহটা কোথা থেকে পেয়েছেন আপনি?
অবশ্যই। আসলে তো এই বাগানটা তো একদিনে তৈরি হয় নাই। প্রথমত আমি মালটা এবং কমলা বাদাম এগুলার ভিডিও দেখে পরে চিন্তা ভাবনা করি যে এই জায়গাটাতে মানে চাষটা করা যায়।
এগুলো।
তো পরবর্তীতে আপাতত আমি 4-5টা গাছ নিয়ে এসে ট্রাই করার জন্যই করছি। তো এক পর্যায়ে ভালো ফলাফল আসলো। তারপরে
এবং এই যে মালটাগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের মালটা, এটা আপনি বলতে পারবেন?
আপনারা দেখতে পাচ্ছেন এই মালটাটা জাতের নাম হচ্ছে বারি ওয়ান।
আসলে এই মালটাটা তো অনেক ভালো এবং এই মালটার গাছটার বয়স কতদিন একটু বলবেন? আসলে বেশ তো অনেক থোকায় থোকায় তো ধরে আছে।
এই গাছটার বয়স 2 বছর চলতেছে রানিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসলে 2 বছরেই মানে প্রথম থেকেই আপনি মনে হয় মালটা পাচ্ছেন নাকি? মানে কলম কি কলমের গাছ লাগিয়েছিলেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা কলমের
এবং এখান থেকে তো মোটামুটি হারভেস্ট করছেন।
করছি।
ও
প্রথমত মানে 4-5টা গাছ থেকে যে ভালো ফলাফল পাওয়ার পরে আমি চেষ্টা করি তাহলে এই জিনিসটা প্রফেশনালি নিয়ে ভালো কিছু করার। তো এক পর্যায়ে আস্তে আস্তে চেষ্টা করতে করতে অনেক কষ্টের ফল আর কি। এখন আমার পুরা প্রায় 50টার উপরে মালটা গাছ আছে। তো এখান থেকে আমি মানে ভোক্তাদেরকে একদম অথেন্টিক পিওর বিষমুক্ত মালটাটা খাওয়াতে চাচ্ছি আর কি। এই জন্য এই প্রচেষ্টা আমার।
ও মানে আপনার আসলে উদ্যোগটা নেওয়ার পিছনের গল্প হলো যে আপনি মানে বিষমুক্ত ফল মানুষ যাতে খেতে পারে, এটাই আপনার মূল প্ল্যান, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, এটাই মূল প্ল্যান।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যে বাহির থেকে যে ইম্পোর্ট করে যে মালগুলো আনি, যেটাতে অনেক কেমিক্যাল দেওয়া থাকে এবং অনেক বাচ্চারা খেয়ে সেটা অসুস্থ হয়ে যায়, মূলত আপনি চাচ্ছেন যে আমাদের দেশে মালটার চাষ হোক, মানুষ চাষ করুক, যাতে আমরা বিদেশের উপর নির্ভরশীল না হই, নাকি?
হুম হুম, অসুস্থ হয়ে পড়ে। জি জি, নির্ভরশীল না হয়। হ্যাঁ হ্যাঁ, এটাই উদ্দেশ্য।
আসলে অনেক ভালো লাগলো আপনার কথাটা শুনে। তো আরও অনেক গাছ দেখলাম আপনি রোপণ করেছেন, তো এখানে মোটামুটি কি কি জাতের গাছ আছে আপনি এটা দর্শকদের একটু বলবেন?
এখানে আমার বাগানে আছে মালটা আছে, কোদবেল আছে, বড়ই আছে বিভিন্ন জাতের, এরপরে হচ্ছে বাদামি লেবু আছে।
আচ্ছা আচ্ছা, এ পাশে তো আসলে বাদামিও দেখতে, দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে থোকায় থোকায় কি পরিমাণ বাদাম ঝুলতেছে এখানে, আসলে যেটা আসলে বলার অবকাশ রাখে না, অনেক।
হ্যাঁ হ্যাঁ, বাদামি।
ওয়াও, আসলে ভাই এটা কি জাতের বাদাম এটা একটু বলবেন?
এই বাদামটা আসলে জাতের নাম হচ্ছে ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা
এটা আমি অনেক চেষ্টার পরে অনেক দূর থেকে নিয়ে আসছিলাম, ঢাকা রিলেটিভের মাধ্যমে প্রথমে গাছ চারাটা নিয়ে আসা, ঠিক আছে, ঢাকা গাজীপুর নার্সারি থেকে নিয়ে আসা।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার ফলন খুব ভালো হচ্ছে না? তো মিষ্টতা কেমন?
জি জি, অবশ্যই ভালো হচ্ছে, নিশ্চিত অনেক ভালো।
তো ভাই এখানে তো আপনার আমি বড়ইও দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের বড়ই এখানে লাগিয়েছেন?
এই বড়টা জাতের নাম হচ্ছে কাশ্মীরি কুল।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন তো দেখতেছি নতুন কুশি গজাইছে, মানে বড়ইটা হারভেস্ট করার পর কি মানে ঢাল কেটে দিছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমি তো দেখতে পাচ্ছি এখানে আবার মানে আখও চাষ করছেন, এটা
এটা হচ্ছে আপনার ফিলিপাইন আখ বলে, ফিলিপাইন, হ্যাঁ ফিলিপাইন।
ফিলিপাইন ব্ল্যাক আখ।
আবার ধরেন, আবার ধরেন।
ও আচ্ছা, তাই ভাই আপনি তো আসলে শৌখিন মানুষ। পাশাপাশি তো ভাই আপনি দেখতে পাচ্ছি ওইখানে কলমের অনেকগুলো চারা দেখতে পাচ্ছি, ডালিম গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আসলে আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো মানুষকে কর্মমুখী করা। আসলে মানুষের, দর্শক আপনাদের জায়গা যার যতটুকু আছে সেটা কিন্তু মেটার না, মেটার হলো আমার কতটুকু জায়গা আছে এবং আমি সে জায়গাটুকু কতটুকু কাজে লাগিয়েছি, সেটা হলো বিষয়।
হুম,
তো তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা তাদের বসতবাড়ি, ভিটা এবং পাশাপাশি যদি কোনো পড়ে থাকা জায়গা থাকে, সে জায়গাটা আপনারা ইচ্ছা করলে কিন্তু প্ল্যানিং করে অনেক ভালো একটা কিছু করতে পারেন। যেমন আমাদের জ্বলন্ত উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোস্তফা ভাই, এ কিন্তু আসলে শিক্ষিত একজন উদ্যোক্তা। এর কিন্তু অনেক প্ল্যানিং করে এবং এই জায়গাটা আসলে আগাছার কোনো গাছ ছিল সেখান থেকে পরিষ্কার করে এখানে কিন্তু ভালো একটা বাগান সে গড়ে তুলেছে, এবং সেটা কিন্তু জাস্ট মনের একটা উদ্যোগ থেকে।
জি অবশ্যই।
যারা আসলে অলস হয়ে থাকে তাদের কিন্তু কিছু করা সম্ভব হয় না, না কি বলেন ভাই আপনি?
না অবশ্যই। আর নিজের খাওয়ার জন্য তো আসলে বাজার থেকে ক্রয় করতে গেলে যুক্ত যেসব ফল আসলে তো আমরা খাবার ঠিক না, এগুলো খাবারে তো অনেক সমস্যা হয়, অসুস্থ হয়ে পড়ে।
মানে এগুলো খাওয়া ঠিক না তো নাকি? মানে বাচ্চা কাচ্চা যখন খায় তখন তো তারা অসুস্থ হয়ে পড়ে। আসলে দর্শক, আমাদের কিন্তু মেন মেসেজ হলো যুবকদেরকে উদ্বুদ্ধ করা, তারা যেন কর্মমুখী হয়।
তো সেক্ষেত্রে জি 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 জি
আপনি কি মনে করেন যাদের জায়গা পড়ে আছে তারা যদি একটা বাগান প্ল্যানিংভাবে করে তারা তো তাদের সংসার তো চালাতে পারবে, তাই না?
হ্যাঁ, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, হ্যাঁ নিজের পরিবারের পুষ্টি চাহিদাও ইনশাল্লাহ মিটবে,
এবং তাদের বেকারত্ব দূর হবে, নিজের পুষ্টির চাহিদাও মিটবে, প্লাস তারা ফিনান্সিয়ালভাবেও উপকৃত হবে নাকি?
ফিনান্সিয়াল উপকৃত অবশ্যই হবে
আচ্ছা আচ্ছা, এর কাছ থেকে যদি কেউ অথেন্টিক ফল নিতে চায় তাহলে আপনি এই মালটা যখন হারভেস্ট করবেন তখন তো ভালো ফল দিতে পারবেন, এবং কলমের যে কাটিং চারা এটাও তো দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তো আপনার সাথে মানুষ কিভাবে যোগাযোগ করবে এবং তরুণ উদ্যোক্তা যারা আছে তাদের তো ভালো পরামর্শ দিতে পারবেন নাকি? কিভাবে তারা ফার্ম করবে এবং কিভাবে একটা আদর্শ কৃষি খামার গড়ে তুলবে সেটা তো বলতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো। জি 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 কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা ক্যাপশনে দিয়ে দেন।
আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনার নাম এবং ফোন নাম্বারটা।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, বাসা আতাইকুলা।
জি জি,
আমার ফোন নাম্বার হচ্ছে 01720571664। যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা নাম্বারটা শুনতে পাইছেন। তো দর্শক যারা এই মানে মালটার কলম এবং বরই গাছের কলম যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা বসে আছেন কিছু করছেন না, তারা কিন্তু এরকম একটা বাগান করে তারা কিন্তু নিজেকে স্বাবলম্বী করতে পারবেন এবং দেশের বেকারত্ব দূর করতে পারবেন।
জি জি, আর জেলা উল্লেখ করে দেন, পাবনা জেলার।
তো দর্শক আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।